গাইজ, আমি আজকে কথা বলবো যে আমাদের যে BCCI, যে আমাদের ইন্ডিয়ান ক্রিকেট মহিলা টিম আছে, তাদেরকে আমাদের BCCI কিভাবে পেমেন্ট দেয় এবং কত করে পেমেন্ট দেয়, তো সেই বিষয়ে কথা বলবো। তো যারা ইন্টারেস্ট আছো জানার জন্য তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এরকম ফুটবল ও ক্রিকেট রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপডেট দিতে থাকি। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিম যে ওমেন্স টিমকে আছে তাদেরকে ক্যাটাগরি হিসাবে ভাগ করে রেখেছে, আমাদের BCCI ক্যাটাগরি হিসাবে ভাগ করে রেখেছে। তো এখন মেন ব্যাপার হলো যে কে কোন ক্যাটাগরিতে পড়ছে সেইটা জানার, আর তাদেরকে কোন ক্যাটাগরিতে কীরকম স্যালারি রাখেছে সেইটা জানার। তো এ গ্রেডে যারা আছে, যেমন তিনটা ক্যাটাগরিতে ভাগ ভাগ করে রেখেছে, A category, B category R C category, মানে হচ্ছে এ গ্রেড, বি গ্রেড আর সি গ্রেড। এই তিনটা গ্রেডে গ্রেড অনুযায়ী ভাগ করে রেখেছে, এই তিনটা গ্রেডে ভাগ করে রেখেছে। তো এই তিনটা গ্রেডের আলাদা আলাদা স্যালারি আছে। তো এ গ্রেডে কীরকম স্যালারি আছে, বি গ্রেডে কীরকম স্যালারি আছে, সি গ্রেডে কীরকম স্যালারি আছে। তো প্রথম আগে আমরা জানলি যে এ গ্রেডে কে কে আছে। এ গ্রেডে আছে harmanpreetkaur, smritimandhana ও deeptisharma, এরা আছে এ গ্রেডে, এরা এ গ্রেডে আছে। তো এ গ্রেডে যারা আছে তারা তো আর শুধু শুধু এ গ্রেডে থাকবে না, তারা তারা নিশ্চয়ই তারা ভালো পারফরমেন্স করেছে, আমাদের ইন্ডিয়ার টিমকে ভালো জায়গায় নিয়ে গেছে এবং অনেক দিন ধরে তারা ক্রিকেট খেলে আসছে এবং ভালো পারফরমেন্স করেছে, বা ইন্ডিয়ার টিমের কেউ ক্যাপ্টেন আছে তারাই পড়ে এ গ্রেডে। তাহলে এরা নিশ্চয়ই ইন্ডিয়ার টিমকে ভালো পারফরমেন্স দিয়েছে, ইন্ডিয়ার টিমকে ভালো জায়গায় নিয়ে গেছে, তাই তো এদের স্যালারি আছে। আর BCCI শুধু ধরো কেউ পরিশ্রম করবে কার তাকে সে পেমেন্ট দিবে না সেটাও তো নয়। তো যে পরিশ্রম করবে তো পরিশ্রমের ফল অবশ্যই মিলবে। নিশ্চয়ই এরা এ গ্রেডে পরিশ্রম করেছে, পরিশ্রমের ফল মিলেছে, এরা এ গ্রেডে আছে। আর এ গ্রেডে এটা নয় যে কম স্যালারি আছে, তো এ গ্রেডে স্যালারি আছে পঞ্চাশ লাখ টাকা অ্যানুয়াল যে স্যালারি আছে BCCI সেন্ট্রাল গভর্নমেন্ট, তাদেরকে এ গ্রেডে যারা আছে তারা স্যালারি পাবো পঞ্চাশ লাখ টাকা। এবার বি গ্রেডে কারা কারা আছে না, বি গ্রেডে আছে রেণুকা ঠাকুর, জেমিজা রদ্রিগেজ, রিচা ঘোষ ও শেফালি বর্মা, এরা আছে বি গ্রেডে, এরা বি গ্রেডে। আর বি গ্রেডে কীরকম স্যালারি আছে না, বি গ্রেডে স্যালারি আছে তিরিশ লাখ টাকা। আর এটা নয় যে যারা এ গ্রেডে আছে, বি গ্রেডে আছে, সি গ্রেডে আছে, তারা যারা এ গ্রেডে আছে তারা এ গ্রেডেই থাকবে, যারা বি গ্রেডে আছে বি গ্রেডেই থাকবে, যারা সি গ্রেডে সি গ্রেডেই থাকবে। এটা নয়, যারা ভালো পারফরমেন্স করবে তাদের গ্রেড আপডেট হবে, যারা লো পারফরমেন্স করবে তাদের সেন্ট্রাল চুক্তি থেকে তারা বাদও হয়ে যেতে পারে। আবার সি যদি সেরকম একটা অ্যাভারেজ পারফরমেন্স থাকে তখন তারা সেটা সি গ্রেডে পায়, সি গ্রেডে পায়। তো যারা একদম খারাপ পারফরমেন্স করে তাদেরকে এক বছর পরে সেন্ট্রাল কন্ট্রাক্ট যে চুক্তি আছে সেই চুক্তি থেকে বাদ দিয়ে দেয়।
আর সি গ্রেডে যারা আসে তারা হচ্ছে নতুন নতুন যারা চান্স পায়, যারা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলে, যারা ইন্ডিয়া টিমে চান্স পায় এবং চান্স পাওয়ার পরে যে তিনটা চারটা ম্যাচ খেললো, সেই তিনটা চারটা ম্যাচেও যারা ভালো করে তাদেরকে তখন কন্ট্রাক্ট দেয়, আর যারা খারাপ খেলে তাদেরকে বাইরে করে দেয়। তা যারা ভালো খেলে তাদেরকে সি গ্রেডে কন্ট্রাক্ট দেয়। তো সি গ্রেডে যাদের কন্ট্রাক্ট আছে এখন পর্যন্ত, মানে আছে যাদের, শ্রেয়াঙ্কা প্যাটেল আছে, ইয়াস্তিকা ভাটিয়া আছে, রাধা যাদব আছে, তিতাস সাধু আছে, অরুন্ধিতা রেড্ডি আছে, আমনজোট কর আছে, উমা ছেত্রী আছে, স্নেহা রানা আছে আর পূজা বস্ত্রাকার আছে। তো এরা আছে সি গ্রেডে। আর এদের স্যালারি আছে পার ইয়ার দশ লাখ টাকা। এদের স্যালারি আছে পার ইয়ার দশ লাখ টাকা। আর এটা তো আছেই, বাদ বাকি যখন যে জন ম্যাচটা খেলবে সেটারও একটা আলাদা স্যালারি দেয় বিসিসিআই, কারণ সে ব্রডকাস্টিং আর্টস পায় তো, তো সেখান থেকেও একটা আলাদা স্যালারি দেয় বিসিসিআই। তো কেউ যদি টেস্ট একটা ম্যাচ খেলে, ধরো কেউ যদি টেস্ট ম্যাচ খেলে, তার পার ম্যাচের স্যালারি আছে পনেরো লাখ টাকা। কেউ যদি ওডিআই ম্যাচ খেলে তার ওডিআই ম্যাচের স্যালারি আছে ছ লাখ টাকা। আর কেউ যদি টি টোয়েন্টি ম্যাচ খেলে তার আছে তিন লাখ টাকা। আমরা জানি, অনেকেই জানি গেছি, এটার বলার দরকার নাই যে এখন টি টোয়েন্টিতে কেউ ভালো পারফরমেন্স করছে, কেউ ওডিআইতে ভালো পারফরমেন্স করছে, কেউ টেস্টে ভালো পারফরমেন্স করছে। তো যাদের যে টেস্টে ভালো পারফরমেন্স করবে তাকে অবশ্যই টেস্ট টিমে রাখবে, আর সে স্যালারি পাবে পনেরো লাখ টাকা। কারণ টেস্ট ভাই পাঁচ দিনের গেম হয়, পাঁচ দিন গেম খেলতে হয়, তো টেস্টে তো স্যালারি দেওয়া উচিতই। তো যে টেস্ট খেলবে সে পাবে পনেরো লাখ টাকা, যে ওডিআই খেলবে সে ছ লাখ টাকা, আর যে টি টোয়েন্টি খেলবে সে তিন লাখ টাকা। তো এইভাবে ক্যাটাগরি অনুযায়ী, গ্রেড অনুযায়ী স্যালারি দেয়, আর এর এত স্যালারি দেয়। আশা করছি আর কারো কনফিউজ থাকবে না। আর যদি কেউ ছেলেদের জানতে চাও যে ছেলেদের কীরকম গ্রেডে আছে, কে কত স্যালারি পায়, যদি জানতে চাও, যদি ইন্টারেস্ট আছো, তাহলে ভিডিওতে কমেন্ট করে জানাও, আমি ছেলেদের নিয়েও একটা ভিডিও বানাবো।